ভিডিওটা এখান থেকে শুরু করছি। আমি পড়াতে এসেছি, তো পড়াতে এসে ভিডিও করাটা ঠিক নয়, কিন্তু কি মনে হচ্ছে আজকে একটা ভিডিও করতে ইচ্ছা করছে, তার জন্য করছি। ওরা তো পড়তে বসে গেছে, কি করছে তখন থেকে। কি করছো? এটা কি, এটা কি ভেঙায় নাকি? তাই তুমি ভেঙাচ্ছ কি বলো?
লেখা পা।
আমি বললাম এই ইলেভেন থেকে টোয়েন্টি পর্যন্ত করো, তো টোয়েন্টি পর্যন্ত লেখো।
হ্যাঁ
নাও এখান থেকে লেখো। না না, কম লেখা যাবে না, তাড়াতাড়ি করো। এই বইটা কি কে ছিল? এই বইটা এই বইটা কে ছিল? এই বইটা তুমি? তাহলে আমি।
তুমি হ্যাঁ তুমি
অ্যাকচুয়ালি এই বইটা বসতে যাওয়ার সময়, এই বসতে যাওয়ার সময় না, ওর একটা বই আনতে গিয়ে এই বইটা এই যে এই যে যে সেলাই করা আছে, এই সেলাই করা জায়গাটা একটু ছিঁড়ে গেছে। তো এটা আমি এই আঠাটা এতটাই শুকিয়ে গেছে যে বেরোচ্ছে না, অনেক কষ্ট করে বের করলাম, একটু একটু বের করলাম, বাট লেগে গেছে।
তুমি বসে যাও। দাঁড়াও।
আর একটু লাগিয়ে দেবো এটা এখান থেকে। তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন?
ভালো।
হ্যাঁ বলো, ওখানে দাঁড়িয়ে আছো কেন তোমরা? কেন দাঁড়িয়ে আছো বলো?
খেলছি আমরা,
খেলছো? পড়া?
পড়া হয়ে গেছে, পড়া হয়ে গেছে।
এই এখন পড়া হয়েছে, এখন আমরা বাড়ি যাব। এই যে ব্যাগ ব্যাগ গোটানো হয়ে গেছে, চলো আমরা বাড়ি যাই।
খেলবো না?
হ্যাঁ
খেলবো খেলবো।
কে বলেছে? আমি বলেছি খেলবো?
হ্যাঁ
আমি বলেছি খেলবো?
হ্যাঁ,
কখন বললাম?
লেখার সময়।
লেখার সময় বলেছিলাম।
হ্যাঁ
হ্যাঁ মনে পড়েছে, এবার আমি খেলবো বলেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে সোনা, আর খেলা যাবে না, এখন বাড়ি যাই, কালকে খেলবো, ঠিক আছে?
ঠিক আছে, কাল আমি সকালে চলে আসবো, আগে খেলবো।
টাটা। ঠিক আছে, টাটা, চলো বাড়ি যাই।
না, এই বইটা উপরে রাখো।
হ্যাঁ তুমি খাবার রেখে দিয়েছো আমার জন্য? বেশ দাও খাবারটা দাও। তোমরা খেয়েছো দুজনে?
না, হ্যাঁ
তুমি খাওনি?
খেয়েছি, একটু বেশি রেখে দিচ্ছি।
আর তুমি খাওনি? হ্যাঁ কি না বলো, খেয়েছো? ঠিক আছে চলো আমরা যাই। এ নাও তুমি একটু নাও, নাও ভিতর থেকে নাও, তুমি নাও।
এই তো
হুম খাও। চলো তোমরা বাড়ি যাই। ও আমার সঙ্গে যাবে, ওদের বাড়িটা বাইরে আর এদের বাড়িটা এইটা।
হুম, কি হয়েছে? তুমি আমাকে ফেলে দিয়ে চলে আসলে? হুম, পাচ্ছি। কে তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন বলো? দাঁড়িয়ে আছো কেন? বেশ যাও যাও বাড়ি যাও, ওই যে ওইটা ওদের বাড়ি। তো আমি এখনই বাড়ি আসলাম টিউশনি পড়িয়ে, তো এসে দেখছি রিয়া, হ্যাঁ তো আমার কাকিরা সবাই আমাদের বাড়িতে এসছে। তো আমি আমার বোনের সঙ্গে একটুখানি কথা বলবো। আর বাবুর পাটা, বাবুর পাটা এই অবস্থা,
কোথায় যাচ্ছ মাসি?
পায়ে ওষুধ দিয়ে গেছিলাম আমি, দিয়ে এসে দেখছি এখন ঠিকই আছে।
আমিও যাবো। এখন যাইনি কেন?
বাবা, ঠাম্মাকে তেল মাখানো হচ্ছে।
আমার তেল ছাড়া থাকতে পারে না। দিয়ে আমার বলছে, তেল কোথায়?
আর তুই
আমি বলছি, দেখো আমার ঘরে নিয়ে এসে আমি তো দিয়ে দেবো, যাইবো নিয়ে আসি না তোর জন্য, ওই জন্য আমি বড় কানের পড়ছি।
তুই বড় কানের পরেছিস কেন রে আজকে?
তোর মোবাইলে কয় টাকা আছে?
মোবাইলের কাভারে,
মোবাইলে মোবাইলে পাঁচশো টাকা আছে, পাঁচশো টাকা মাইনা পাইছি আমি।
হ্যাঁ, ওই দেখ।
ওই জন্য মোবাইলের কাভারে রেখে দিয়েছিস।
হ্যাঁ, আসার সময় দিয়েছিল।
আর তুই কি খাচ্ছিস? এই
এ কি নোংরা লাগাচ্ছে জানিস, চারিদিকে খালি নোংরা লাগাই বেড়াচ্ছে।
বলছি খেতে পায় না।
তা আমি তো সেই কালকে টিউশনি পড়াতে গেছি, টিউশনি পড়িয়ে যে বোনের সাথে গল্প করছিলাম, তারপর আর কোনো ভিডিও করা হয়নি। দিয়ে এখন এই বিকেলবেলা আমার ঠাকুমার নিয়ে একটুখানি বসছি, ওই জন্য ভাবলাম যে তাহলে আর একটু ভিডিও করে নিই। আমার জামাইবাবু এসছে আমার বাড়িতে, এই মাত্র ঢুকলো জামাইবাবু।
মোনা, ওই যে বেড চাদরটা নিচে পড়ে আছে দেখেছিস?
কি? হ্যাঁ বলো। হ্যাঁ,
আর উপরে কম্বলটা আছে না, ওই দিকে পেতে দে, ওই সাইডের ওই সাইডে। তাহলে ওই পেতে দে, ওই ধুলোবালি পড়লে পরে ওর পরে পড়বে।
কি করবো? পেতে দেবো, ধুলোটা পড়বে না তাই তো?
ওই তো কাকার বাড়ি থেকে আসি।
আছে না, যখন খুলে তো তখন একটা একটা ফল দেয়, সেটা হাতে শক্তি বাড়ায়।
হুম, তাই আমি জানি না তো।
হ্যাঁ,
চল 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 চল, ফুচকা খাবো। ও যাইবো যাইবো, ফুচকা খাবা? চলো চলো চলো, আসো। ও কাকা ফুচকা খাবা, আসো। ওই উপরে ও এসি লাগানোর কাজ ওইখানে হচ্ছে।
এসি লাগাইনি, ফুচকা খাওয়াইয়ে বিদায়, সেই কথা হবে না মা।
কেন হবে না? চলো চলো,
না, নতুন এসি লাগাচ্ছ, ফুচকা খাই আর চা খাওয়াইয়ে বিদায় করলে হবে না। হ্যাঁ, বড় বড় মিষ্টি খাওয়াইতে হবে,
তুমি খাওয়াবা, তুমি খাওয়াবা মিষ্টি।
তারপরে নবদ্বীপের বড় দই খাওয়াইতে হবে, চার ফুচকা খাওয়াইয়ে বিদায় নাকি গো মা? হ্যাঁ।
এই আয়, এ তান্না, চলো আমরা ফুচকা খাবো।
মা, এই ছেলেটা তো ভয় পায় না, গাড়ি মারি উঠে যায়। তুই তো পড়ে যাস গাড়িটা নিয়ে। কত ধুলো দেখ, গাড়িটা কোথায় ছিল কে জানে।
দাদা ফুচকা দাও, বেশি করে ঝাল দেবা আমার ভাইয়ের জন্য, ওর আবার জ্বর।
আমাকে বেশি দেবে না।
তোমাকে বেশি দেবে না কেন বাবা?
আমি বেশি খাবো।
তুমি বেশি খাবা না কম খাবা আমাকে সেটা বলো। বেশি? এ আসো, এই আয় আয় ফুচকা খাবি আয়। জামাই ভিতরে।
দাঁড়া, এখানে দাঁড়া।
কি খাবি? দই ফুচকা খাবি না জল ফুচকা?
আমি টক জল।
টক জল? আমি দই ফুচকা খাবো।
এই টনি,
তোরা জল ফুচকা
নাও।
ওটা বাঁ হাত দিয়ে পাতাটা ধরতে হয় আর ডানা দিয়ে খেতে হয়।
উল্টো
ও উল্টো করে ধরেছে, খেতে পারবে না।
লঙ্কা দিও। হুম, লঙ্কা দিলাম, তুমি বললে বলেই
ওইটা এই হাতে ধর।
তোর চোখটা কিরকম জল জল করছে রে ভাই, মনে হচ্ছে ভূত। আরে তুই তাকাতে দেখি। না তোর হচ্ছে না, ওর হচ্ছে, ও মানে ভূত, বুঝলি তো। এ
বাবুকে আর এক দুটো দিয়ে দিই, তুমি না পাতা নাও। না বাবু, এটা রিজার্ভে রাখো। চলে আসো।
বিরাট তেজ ওর, বিরাট।
ঝাল খাবে তো? একটা খেয়ে দেখো বেশি।
হ্যাঁ ঝাল দাও, মোটামুটি দেবা, বেশি দেবা না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ কাকা খাওয়া গেল?
বাবা রে।
আর তোর ঝাল কমছে?
বিট লবণ দিল সবে।
তো আমারটা বানাচ্ছ নাকি?
হুম হুম, বাবা থাকলে আরো ঝাল নিত।
হুম, আমি ঝাল বেশি খাই না।
বাবা থাকলে বলতো আর একটু ঝাল লাগবে।
বাড়ির লোক সব লোকই মানে ঝাল খায় মোটামুটি।
হ্যাঁ গো।
হ্যাঁ তোমরা ঝাল লাগবে, কোথায় ঝাল হয়েছে? আমার ঝাল
সব থেকে ঝাল খায় মনে হয় হইছে
ওই বাড়ির ছোট কাকি কম খায়।
না?
বাবারে, ওর ঝাল খাওয়া দেখলে তোর মাথা খারাপ হয়ে যাবে।
ওই বাড়ির ছোট কাকি কম ঝাল খায়।
এ থাকবি না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি বাবা।